কিতা গো? আপনি রান্দা লাইছেন?
না, রাঁধছি না, রান্দাম।
ও, না কাটতাছেন হবে?
হ্যাঁ, আমি কি আপনার মতন এত ফাস্ট নি কোনছে? আপনি জানি কাজে কর্মে একদম ফার্স্ট ক্লাস, এলিগে ঘুমোতে উঠে রান্দালাম।
হ।
রান্দা মানুষের বাড়ি দেখতে যান কেডা কিতা রাঁধছে।
আর রানতে কতক্ষণ লাগে কোনছে?
হ, ইডি ইডি কিতা রাঁধছেন কোনছে? আপনি ডেলি রান্দালাম তাড়াতাড়ি। কিতা রান্ধেন আপনি আমার কোন? আজ যে কিতা রাঁধছেন কোন?
কিতা রাঁধছি? রাঁধছি, ডাইল রাঁধছি, ভাত রাঁধছি, আলু ভাজি করছি, এদুরে।
এই দুই তরকারি রান্দা সেটা আইয়া বসেন ফাঁকা দিতে।
হ্যাঁ।
ও, ভালোই, ভালোই। আপনার মানে এতে বালা কিছু রান্দা খাইতে ইচ্ছা করে না? না শুধু ইডি খাইতে ইচ্ছা করে, আর কিছু খাইতে ইচ্ছা করে না?
আমি একজন মানুষ, এত কিছু রান্দা কিতা করবো?
ও আচ্ছা, এও তো কথা। এবারে ফাঁকা দেন, যদি কেউ তরকারি দেয়, আপনার চলে জায়গা। বুঝছি।
হ্যাঁ, আপনি তো কত কিছু বুঝেন।
হ্যাঁ, বুঝি এলিগে আমি দিতাম না, চিন্তা করেন না।
হ্যাঁ, তো কাঁঠালের বিচিটি কোন থেকে আনছেন? এখন তো কাঁঠালের সিজন না?
কাঁঠালের বিচিটি গত বছরের।
কিতা? গত বছর কাঁঠাল বিচি কেমন রাখছেন?
যত্ন করে রাখছি, এই প্যাকেটটার মধ্যে গিট্টু দিয়ে রাখছি, বুঝছেন নি?
ও আচ্ছা।
এখনো বালা রয়েছে, ওই দেখেন গাছ উঠতে সেটা গাছ মজে আছে গা। 80% বিচি বালা আছে, এক দুইটা যদি ফসে আর কি, নাহলে বেশি ওই দেখেন কতটি কুইটা লইছি। ওই দেখেন কতটি বিচি অনো বালা রয়েছে।
হ্যাঁ। ও আচ্ছা, তা আমার কটা কাঁঠাল বিচি দিবেন নি?
কিতা?
তরকারি রান্দা খাইতাম।
খাইয়া কাম আছে নি?
কে রে?
বহুত কষ্ট করে রাখছি দি।
মা, কয়েকটা না দিবেন, আপনি কইছেন নি সবটি দিতে।
না, এর মধ্যে অর্ধেকটি ফসা তো।
ফসা দিয়ে দিয়েন না রে।
অর্ধেকটি ফসা, অর্ধেকটি হালাই দাও না, আর অল্প ওটা থাকবো না, দেওয়ান যেত না।
ইডি অল্প।
আবার কাডল খাইতে খাইতে আষাঢ় শ্রাবণ মাস, অহন হচ্ছে চৈত মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, 2 মাস, আরো 2 মাস খাওয়ান লাগবো আমার। অহনে দেওয়ান যেত না, পরে পরে।
আরে বাবা রে।
নতুন কাডল ধরলে তুই আপনারে বিচি দিমু, চিন্তা করেন না। আরে আপনারে তো খুঁজতাছিলাম মনে মনে, আইছেন ভালোই হইছে, শুনেন।
কেডা? আপনি আমার কথা খুঁজতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওরে বাবা রে।
মনে মনে খুঁজতাছিলাম, আমি চিন্তা করতেছিলাম, কালকে তো বইকা শিক্ষা দিছে, আজকে জানি আইনি। যাক, আইছেন ভালোই হইছে, আপনি মানুষ, মনের মানুষ খুবই ভালা, আপনার মনে কোনো রাগ টাগ নাই। তো আইছেন দে, একটা কথা কইতাম আপনারে, বুঝছেন নি? আগে তে কই আর পরে কইতাম না বলে আমি আপনারে জানাইছিলাম।
আচ্ছা, কোন?
আমার <clears throat> মুরগিও সাদা, আমার রাতাও সাদা।
হ্যাঁ।
আমার মুরগির ডিমও পারে সাদা।
হ্যাঁ।
বুঝছেন নি? কিন্তু আজকে 2 দিন ধরে দেখতাছি কিতা, আমনের বাড়ির যে লাল রাতাটা আছে, এটা আমার বাড়িতে আমার মুরগির পিছনে গুড় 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 করে। বুঝছেন নি কিতা কইছি?
হ্যাঁ, তো কি দিছে?
আমনের মুরগার কিন্তু মানে চরিত্র টরিত্র আমার কাছে বেশি সুবিধা লাগতেছে না।
হ্যাঁ।
আমার মুরগি যদি কোনো কারণে লাল ডিম পারে, সেই ডিম ফুটাইলে যদি আপনার রাতার মতো নয় দেখতে, আপনি কইলাম দাবি করতে না, আমি আগের থেকে কই দিই আপনারে।
হ্যাঁ। আরে বাবা রে।
বুঝছেন নি কিতা কইছি? আপনার রাতার চরিত্র টরিত্র আমার কাছে বেশি সুবিধা লাগতেছে না। আমি যখনই দেখছি তখনই দেখছি আমার মুরগির লগে ঘুরে, আপনার রাতা বাইন্ধা রাখেন। আমার মুরগির কইলাম চরিত্র বালা, আমার মুরগি কইলাম আপনার বাড়িতে গেছে না। আপনার মুরগার চরিত্র বালা না, এলেই আমার বাড়িতে আইছে, আপনার মুরগা বাইন্ধা রাখেন।
আচ্ছা।
বুঝছেন নি কিতা কইছি? পরে আমার মাথা টাথা গরম হইলে আমি কিতা করি কইতারি না।
আমি কি মুরগাটারে, আমি কি আমার রাতারে কি ছাইড়া দিন ইচ্ছে করে?
হ্যাঁ, ইচ্ছা করে সামনে ঘরে বাইন্ধা রাখেন, বাইত রাখেন। আপনার বাড়িতে কি মুরগি নাই? আপনার বাড়িতে মুরগি যদি, আপনার রাতা যদি মুরগিটি পছন্দ না হয়, আপনি নতুন মুরগি কিনে আনেন, সুন্দর সে মুরগি কিনে আনেন, যাতে আপনার রাতা যাতে আমার বাড়িতে নাই, সোজা হিসাব।
আচ্ছা।
আমি কইলাম এইসব পছন্দ কম করি, বুঝছেন নি?
ওরে বাবা রে।
হ্যাঁ, আমার মুরগি চরিত্র বালা। হ্যাঁ, আমি চাই না আপনার রাতার ফল্লায় ফইরা আমার মুরগির চরিত্র খারাপ হোক, বুঝছেন?
কি হইছি?
হ্যাঁ, বুঝছি।
আপনার মুরগি বাইত বাইন্দা রাখেন, আর মুরগা বাইত বাইন্দা রাখেন।
আজকে বাইন্দা রাখেন।
মনে খুঁজতাছিলাম আপনারে।
আজকে বাইন্দা রাখেন, আজ হ্যাঁ।
আজকে বাইন্দা রাখেন। আর যদি লাল ডিম ডুম ফারে, আমি গেলাম আপনারে এনে দেখামু।
হ্যাঁ, দেখাইন।
হইছি?
হ্যাঁ।
হ্যাঁ।